আমার ফেসবুক পেজ যেটা food appi নাম, আমার পেজটা এখন ফেসবুক থেকে ডিসেবল করে দিছে। সেই পেজে কিন্তু কন্টিনিউয়াসলি ফেক কপিরাইট স্ট্রাইক দিচ্ছে। ডিবিতে আসার কারণ হচ্ছে আর দেয়ালে একেবারে পিঠ থেকে গেছে, তো যার কারণে বাধ্য হয়ে আজকে আসতে হলো।
হাই হাই, মাসে দশ লক্ষ টাকা ইনকাম করা food appi র সেই ফেসবুক পেজটি এখন আর ফেসবুকে নেই।
যে আমার পেজটা এখন ফেসবুক থেকে ডিসেবল করে দিছে। তো কারা করতেছে, কেন করতেছে সেটা সন্ধান করার জন্য, সেই সাথে হচ্ছে আমার পেজটা যেন ঠিকঠাক মতন চলে আসে, সেই কারণে মূলত আজকে ডিবিতে চলে আসা।
পেজটি নিয়ে যাওয়ার পরে হ্যাকাররা food appi থেকে বিশ লক্ষ টাকা দাবি করে, না হয় পান্নাসের হুমকি দিয়েছে।
আমার জিমেইলে একটা মেইল আসে যে বিশ লক্ষ টাকা দাবি করছে, না হলে আমার লাইফ নষ্ট করে দিবে, মেরে ফেলবে, এরকম সামথিং অনেক কিছু বলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, হঠাৎ করে food appi নামে ফুড ব্লগার তিনি ডিবির অফিসে, আর ডিবির অফিসে কেন গিয়েছে সেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন।
ডিবিতে আসার কারণ হচ্ছে অনেকদিন আগে থেকে আসার প্ল্যান ছিল।
আসলে মূলত কিছুদিন ধরে তার ফেসবুক পেজের মধ্যে একের পর এক কপিরাইট স্ট্রাইক পড়তে থাকে। দীর্ঘদিন ধরে এভাবে একের পর এক কপিরাইট স্ট্রাইক পড়তে পড়তে তার ফেসবুক পেজটি এখন ফেসবুক থেকে ডিসেবল হয়ে গেছে,
আমার ফেসবুক পেজ যেটা food appi নাম, পনেরো লক্ষ সত্তর হাজার ফলোয়ার, সেই পেজে কিন্তু কন্টিনিউয়াসলি ফেক কপিরাইট স্ট্রাইক দিচ্ছে। তো স্ট্রাইক দিতে দিতে এমন একটা অবস্থা হয়েছে যে আমার পেজটা এখন ফেসবুক থেকে ডিসেবল করে দিছে।
যার কারণে ডিবির অফিসে যান food appi
আমার পেজটা যেন ঠিকঠাক মতন চলে আসে সেই কারণে মূলত আজকে ডিবিতে চলে আসে।
এবং সেখানে গিয়ে তিনি তার ফেসবুক সম্পর্কে সকল ইনফরমেশন ডিবির অফিসে জমা দিয়ে আসেন এবং কি হ্যাকাররা তার সাথে যে নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করেছে সেই নাম্বার এবং আইপি অ্যাড্রেসও ডিবির অফিসে জমা দিয়ে আসেন।
আমি যে ইনফরমেশনগুলো তাদেরকে দিয়েছি, যেমন হচ্ছে যে নাম্বার থেকে আমার সাথে কন্ট্যাক্ট করা হয়েছে বা যেই আইপি অ্যাড্রেস থেকে কন্ট্যাক্ট করা হয়েছে, সেগুলো আমি সবকিছু তাদেরকে প্রোভাইড করছি। এখন ডিবি থেকে বলা হয়েছে যে কে করতেছে বা কারা করতেছে সেটা মানে বের করে দেওয়ার চেষ্টা করবে, এটা বলছে। আর সেই সাথে যে আমার ফেসবুক পেজটা সেটা ফিরে আনার ব্যবস্থা করবে, এটাই আর কি বললো।
food appi থেকে জানতে চাওয়া হয় তিনি কি কাউকে সন্দেহ করেন কিনা, তখন তিনি বলেন যে আমার কোনো পার্সোনাল শত্রু বা দুশ্মন নেই।
হ্যাঁ, আসলে সন্দেহ আমি কাউকে করতেছি না, because আমার তো কারোর সাথে মানে পার্সোনালি কারোর সাথে আমার কোনো দুশ্মনী নাই। বা
তবে এটা কিন্তু নতুন নয় যে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররা এভাবে প্রতিনিয়ত ফেক কপিরাইট স্ট্রাইকের শিকার হন, আর এভাবে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররাই তাদের পেজ হারিয়েছেন।
আর বিষয়টা এরকমও না যে বাংলাদেশের মধ্যে আমি একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর যার পেজ হচ্ছে এরকম চলে গেছে এবং যে কিনা পেজের মধ্যে এভাবে কন্টিনিউয়াসলি ফেক কপিরাইট স্ট্রাইক খাচ্ছে। আমার মতো আরো অনেকে এরকম মানে ভিকটিম, যে পেজের এরকম কপিরাইটের কারণে পেজ চলে যাওয়া।
তিনি বলেন যে আমরা কন্টেন্ট পারপাসে হোক বা নিজের ইচ্ছাকৃতভাবে হোক আমরা মানবিক কাজ করি, আমাদেরকে কেউ সেটার জন্য বাধ্য করে না, আমরা নিজের মন থেকে করি।
কেউ কিন্তু আমাদেরকে এসে বলে না যে তোমরা মানবতার কাজ করো বা ভালো কাজ করো, মানুষের পাশে দাঁড়াও। আমরা কিন্তু কন্টেন্টের পারপাসে হোক, নিজেদের মন থেকে হোক, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর, মানবতার কাজ করা।
এবং কি আমরা বাংলাদেশে রেমিটেন্স নিয়ে আসি কন্টেন্ট ক্রিয়েটার মাধ্যমে,
আমরা বাংলাদেশে হচ্ছে রেমিটেন্স আনতেছি, আমাদের উপরে যে এতটা মানে জুলুম করা হচ্ছে বা আমাদেরকে যে স্মুথলি কাজ করতে দেওয়া হচ্ছে না, এটা তো ঠিক হচ্ছে।
এবং কি কন্টেন্ট ক্রিয়েটার মাধ্যমে আমরা একটি কর্মসংস্থান খুঁজে পেয়েছি।
আমরা কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে কর্মসংস্থান করতেছি, আমরা নিজেদের পায়ে নিজেরা দাঁড়াচ্ছি, আবার সেই সাথে হচ্ছে মানুষের পাশে দাঁড়াচ্ছি। এত এত ভালো কাজ করা সত্ত্বেও
কিন্তু কিছু স্প্যামাররা আর কিছু অসৎ লোকরা প্রতিনিয়ত আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটারদের পিছনে পড়ে আছেন।
কেন জানি না কিছু মানুষ, কিছু স্প্যামার বা কিছু হ্যাকার আমাদের পেজের পিছনে পড়ে থাকে, দিনরাত চেষ্টা করে আমাদেরকে কিভাবে ডিস্ট্রয় করা যায়, আমাদের লাইফ কিভাবে শেষ করা যায়, আমাদের কাজ কিভাবে নষ্ট করা যায়, তারা কন্টিনিউয়াসলি এই কাজগুলো করতেছে।
তিনি বলেন যে এই কাজগুলো কেবল ফেসবুকের কারণে করে যেতে পারছে।
তারা স্ট্রাইকটা কেন দিবে, কিভাবে দিবে? ফেসবুকের বাগের কারণে তো দিচ্ছে, তাই না? আর ফেসবুকের বাগ যখন ঠিক হয়ে যাবে তখন তারা এই কাজগুলো করতে পারবে না। আর
এই ভিডিওতে তিনি আরো বলেন যে কিছুদিন আগে একটি জিমেল থেকে তাকে মেল করা হয় যে বিশ লক্ষ টাকা যেন তাদেরকে চাঁদা দেওয়া হয়, না হলে কিন্তু তাদের প্রাণনাশের হুমকি রয়েছে।
কিছুদিন আগে অর্থাৎ ফেব্রুয়ারির পঁচিশ তারিখে আমার জিমেইলে একটা মেইল আসে যে বিশ লক্ষ টাকা দাবি করছে, না হলে আমার লাইফ নষ্ট করে দিবে, মেরে ফেলবে, এরকম সামথিং অনেক কিছু বলছে।
কিন্তু কিছুদিন ধরে তারা কন্ট্যাক্ট করে না।
আমি ভাবছিলাম যে বিষয়টা ওখানেই শেষ হয়ে গেছে,
এরপর একের পর এক স্ট্রাইক আসতে থাকে তার ফেসবুক পেজের মধ্যে ফ্যাক।
বাট তারপর থেকে কন্টিনিউয়াসলি এমন ভাবে পেজে স্ট্রাইক গুলো করতেছে,
যখনই তিনি তাদের সাথে কন্ট্যাক্ট করেছেন তখনই তিনি একটু ধারণা করতে পেরেছেন যে এরাই তারা যারা তাকে জিমেল করে হুমকি দিয়েছে যে প্রাণনাশ।
এবং স্ট্রাইক করার পরে যখন পেজটা ডিসেবল হয়ে গেছে, ডিসেবল হওয়ার পরে আমাদের সাথে যে কন্ট্যাক্ট করছে, কথা শুনে মনে হচ্ছে যে, যে এই যে কিছুদিন আগে যে আমাদেরকে লাইফ নাশের হচ্ছে থ্রেট দিছিল, তারাই হচ্ছে স্ট্রাইকটা দিছে। এখন
যদিও এই বিষয়ে তিনি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, তবে তার একটু ডাউট হচ্ছে।
আমি একেবারে হলফ করে বলতেছি না, বাট আমার কাছে জাস্ট সন্দেহ হচ্ছে, আমি সন্দেহের যে কথাগুলো বলতেছি। আর তারা আর কি টাকা পয়সা চায়, একবার আড়াই লাখ টাকা চায়, কখনো বিশ লাখ টাকা চায়, কখনো এক লাখ টাকা চায়। টাকাটা
এখন আমার কথা হচ্ছে যে যারা এই কাজগুলো করছে তারা কেন এ ধরনের কাজগুলো করছে? এই কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের কি ক্ষতি করেছে? একজন কন্টেন্ট ক্রিয়েটার কত কষ্ট করে একটি কন্টেন্ট তৈরি করে সেই কেবল জানে, এবং কি তারা যদি কাউকে সাহায্য করে তা সেজন্য কারো থেকে কোনো অনুদান নেয় না। তারা কন্টেন্ট ক্রিয়েট করে, সেখান থেকে যেটা ইনকাম করে সেটা থেকেই তারা কিন্তু দুই টাকা সাহায্য করে। কিন্তু তারপরও কেন তাদের সাথে এরকম হচ্ছে? তাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের উপরে প্রতিনিয়ত এরকম হামলা হয়। তো দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের জন্য এখানে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।